এগুলো হচ্ছে 500 টাকা করে ওয়ান পিস। আর এই যে তেল, এটা
তেল হলো 300।
300। আর এগুলা?
ওগুলাই
এটা কত?
এটা নর্মাল মাল।
কত করে পিস এগুলা?
400 টাকা, 400।
কত বলছেন আবার বলে দেন?
400 টাকা, 400।
400 টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, এটার ভিতরে কালার হবে, এই যে 6-7টা কালার হবে।
কালার আছে 6-7 কালার,
এখানে আরো ব্যাগ আছে।
তো চকবাজার পাইকারি মার্কেট শুক্রবার দিন বন্ধ। তো বন্ধের দিন রোড সাইডে যে ছোট ছোট দোকানগুলো বসে আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন আর খুবই কম প্রাইজে। তো হাতে একটু সময় নিয়ে আসলে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এগুলো হচ্ছে 4 পিসের রাবার, 20 টাকা করে। 20 টাকা করে 4 পিসের রাবার। এগুলি কত?
20 টাকা পিস, 20 টাকা।
20 টাকা। আর কালারটা
50 টাকা।
50 টাকা। আর কাঠেরটা?
কাঠের কোনটা বড় না ছোট?
বড়টা কত, ছোটটা কত?
এটা 70 টাকা, এটা হলো 30 টাকা।
30 টাকা কালার। আর এগুলো হচ্ছে 70 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা না? এগুলি কত সেট?
এটি সেট 110।
এগুলো হচ্ছে 50 টাকা, 50 টাকা বক্স। আর কাঠের এগুলা?
30।
এগুলো হচ্ছে 30 টাকা। বড়গুলা?
বড়গুলো একদম 50।
50 টাকা। হ্যাঁ ভাইয়া, ওই ছোট শর্টটা ওইটা কত? 10 টাকা দেন। ছোট শর্টটা ওইটা কত? এটা 180 টাকা দেন। আর পিস কত? হ্যাঁ, 50 টাকা। আর এগুলা 70 টাকা।
70 টাকা।
আর বড় সাইজের ওগুলা?
বড় বড় হলে 120 টাকা, এটি 100 টাকা।
ওগুলো হচ্ছে 120 আর এগুলো 100 টাকা।
তো আমি বিসমিল্লাহ টাওয়ারের পাশে দাঁড়িয়ে আছি, দেখুন রাস্তায় জ্যাম। তো এই টাইমটা আসলে অনেক জ্যাম পাবেন, বিকালের টাইমে আসলে অনেক জ্যাম থাকে। তো সকালে আর দুপুরের দিকে আসলে হয়তো ভালো হবে, কারণ বিকাল টাইমে অনেক জ্যাম থাকে।
আর সন্ধ্যার সময় অন্ধকারে আপনারা ভালো করে দেখে নিতে পারবেন না, কারণ টর্চ লাইটের আর মোবাইলের আলোতে দেখা যায় না। তো সকাল টাইমে আর দুপুর টাইমে গেলেই আপনারা ভালো করে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এগুলো হচ্ছে 220 টাকা করে। এটার ভিতর ডিজাইন হবে। চলো চলো চলো। আর আপনি হাতেরটা এটা? আর এইগুলো কত? যেগুলো এটাও 200 টাকা। আর এটা হচ্ছে 180। কত করে? হ্যাঁ, এই যে কমগুলো, নর্মাল গুলো কোনগুলো? আর এটা হচ্ছে 100 টাকা। আর এই গোলে এই সাইডে এগুলা, এগুলো কত ভাইটা? এগুলা হচ্ছে 100 টাকা করে। হ্যাঁ, ছোটটা হচ্ছে 80 টাকা। আপনার জগগুলো কত করে?
জগ 100 টাকা।
100 টাকা পিস।
100 টাকা।
100 টাকা না? এগুলো এটা কিসের? এটা চাচের না?
চাচের।
অ্যাপেল ডিজাইন অনেক সুন্দর, 100 টাকা পিস। আচ্ছা ধরেন। আর এগুলো কি গ্লাস?
জগ।
এটাও চাচের না?
হ্যাঁ, 50 টাকা।
এটা হচ্ছে 50 টাকা, বড় সাইজের মগ। চাচের, এগুলো হচ্ছে চাচের না?
এটা হলো 25 টাকা।
25 টাকা পাইকারি দাম না?
হ্যাঁ, কেলে কেলে হ্যাঁ, না না, আপনার কষ্ট হইতাছে, অনেক কষ্ট হইতাছে আপনার।
কেলে 25 টাকা।
এটা হলো 40 টাকা।
40 টাকা। আর ছোট এটা?
20 টাকা।
এটা হচ্ছে 20 টাকা। আর ঝুনঝুনি?
ও ভাই খান, আপনি খান, আপনি খান, খান, আপনি খান না।
ঝুনঝুনি ছোট বড় কত? কত?
এটা হলো 25, 20, 15।
ওখানে বেশি হয় না, মাল আনছেন নতুন করে।
25, 20, 15। ঠিক আছে। টর্চ লাইট ছোটগুলো কত? 90 টাকা। আর এটা বড়টা কত?
100 টাকা, এগুলো 150 টাকা।
এগুলি 150 টাকা। এটা যে এরকম করে না, যে এরকম করে। ও আচ্ছা আচ্ছা, দেখান তো। এটা কত বললেন? 50 টাকা। যে এগুলো না, এগুলো হচ্ছে 50 টাকা। লাইট জ্বলবে, অন্ধকারে লাইট মানে দেখাতে পারবে। আর এগুলো ব্রাশগুলো কত? 50 টাকা প্যাকেট, 3 পিসের 50 টাকা। আর এটা এই কস্টের 20। আর রঙগুলো একটু বলে দেন। 18টা আছে 50 টাকা।
20 টাকা। এই সানগ্লাসটা একটু কত দেখান তো।
50 টাকা।
সানগ্লাস হচ্ছে 50 টাকা। নেন ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়া এই গাছগুলো কত?
গাছ এগুলো 400 টাকা একদম।
400 টাকা। এই ফুলের গাছগুলো হচ্ছে 400 টাকা করে। আর এই ওয়ালমেটগুলো কত করে পিস?
100 টাকা করে।
100 টাকা করে, অনেক সুন্দর। আরবি লেখা এগুলো
এগুলো 100 টাকা করে, যেটা নেন 100 টাকা।
100 টাকা। আচ্ছা, এগুলো 100 টাকা করে। প্রতি শুক্রবারে বসেন না?
কালার দিয়ে নেন, কালার দিয়ে। কিন্তু আর এক কথা আছে না, প্যাকেটেরটা এটা আস্তে আস্তে সাইড খুললে যায়।
এই যে চামিচটা কত করে এগুলা?
আমারটা এমনি ভালো, এইগুলা সাইড ইন্দুরে খাওয়া লাগে।
ইন্দিরা খেলে ভাই, এটা তো কোনো কইছে
ভাই মোটা আমার এমনি ভালো, কিন্তু এইগুলা সাইড ইন্দুরে খাওয়া লাগে। ওই একটা মোটা একটা পাতলা লাগে।
কোনটা?
এটা মোটা এটা পাতলা লাগে।
এটা কোম্পানি তো এটা।
এগুলা কত করে?
এটা 20 টাকা পিস।
এগুলো হচ্ছে 20 টাকা পিস। আরে গোল্ড কালার এগুলো বড়টি?
এটি 120, এটি 100, এটি 120, এটি 120।
কত এগুলা?
এটি হলো 80 টাকা, এটি 50 টাকা, এটি 70 টাকা, এটি 60 টাকা, ওটি 30 টাকা।
আচ্ছা, 70 টাকা, 60 টাকা, 20 টাকা। এগুলা 350। আর এই ডিজাইন করা এগুলা
এটা 420।
420। আর এটা?
এটা 300।
এটা হচ্ছে 300 টাকা। 300 টাকা 6 পিস না?
6 পিস।